হ্যাঁ।
চলো lovely,
Hello guys, welcome to Pratick Fishing videos. আবার আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটি হচ্ছে 6 তারিখ বুধবারের ভিডিও। এর আগের যে রবিবার পুকুরটি খুলেছিল 3 তারিখে নয়নের চড়ার, সেইটারই আজ দ্বিতীয় দিন, তারই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম দিনে কিছু খুব ভালো মাছ খেয়েছিল, আজকেরও টুকটাক মাছ খেয়েছে বন্ধুরা। খুব ভালো আজকের মাছ খায়নি, কিছু সিলে টুকটাক মাছ খেয়েছে, কিছু সিলভার কাপ মাছ খেয়েছে এবং ওরা বড় কাতলা মাছও খেয়েছে। সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাট সব সিটে আজকে তেমন মাছ হয়নি। এই পুকুরটি বন্ধুরা টিকিট মূল্য ছিল 2500 টাকা, কিন্তু যেহেতু মাছ একটু কম খাচ্ছে সেহেতু তাই পুকুর মালিক এই পুকুরের সিট মূল্য কমিয়ে দিয়েছে, কমিয়ে 2000 টাকা করেছে। আশা করি আগের দিনে ভিডিওটি তোমরা দেখতে পেয়েছো কেমন কি মাছ আছে না আছে, বা কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে। পুকুরটি হচ্ছে behala শকুন্তলা পার্কের পর শিবরামপুরের গ্রিনফিল্ড সিটির ঠিক পিছনে নয়নের চড়ার পুকুর। এই পুকুরটি প্রতি বুধবার ও রবিবার করে পাস দেওয়া হচ্ছে। ছাতুর টোপ, তিন গাছা ছিপ তোমরা এই পুকুরে ফেলতে পারবে এবং যে যেমন সিট চাইবে সেই সিটই পাবে। যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও বন্ধুরা, আগে কিন্তু তোমরা ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরে পুকুরে ছিপ ফেলতে আসবে। আগে দেখে নেবে একদিন, তারপরে গিয়ে পুকুর পাড়ে গিয়ে সিট বুকিং করবে।
হয়েছে হয়েছে হয়েছে, আর একটু হবে না, হাওয়া নিয়েছে একবার, মানে আবার নেবে।
সিট বুকিং করার জন্য আমি যে কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো সন্টু, সেই নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারবে। যোগাযোগ করে নিয়েও তোমরা সিট বুক করতে পারবে। কিছু মাছ তোলার ভিডিও বা কিছু মাছের ভিডিও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
চলো লাভলি।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওগুলি যদি আমার তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তীকালে নতুন কোনো পুকুরের ভিডিও তোমাদের সামনে আমি আনতে পারি এবং তোমরা সেগুলো তাড়াতাড়ি দেখতে পারো।
আমরা সেম।
দেখতে থাকো বন্ধুরা, আমি মোটামুটি যতটা পেরেছি তোমাদের জন্য তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভালো লাগবে ভিডিওটি। আবার দেখা হবে বন্ধুরা তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো বন্ধুরা এবং সুস্থ থেকো।
নয়নের চড়া চড়া মাছের গায়ে জোর দেখা যাবে না দা। বাবু। হ্যাঁ।
হ্যাঁ, কে পুকুর চলবে?
ওটা না থাকলে এই মনোপিয়া দিয়ে পুকুর চালায়, মানে কেউ শুনেছিস কোনোদিন?
তা পুকুরটা তো মনোপিয়া দিয়েই পরিষ্কার হলো, নাহলে পুকুরে জল দেখতে পেতিস? এই এরিয়ানে যদি না থাকতো পুকুরে জলও দেখতে পেতিস না এতদিনে।
তো মনোপিয়া সকাল থেকে সন্ধে পর্যন্ত ডিস্টার্ব করে গেছে।
না না না, সকাল থেকে সন্ধ্যা অবধি ডিস্টার্ব করেনি গো। তোমাদের সিটে তো অন্তত করেনি গো।
এই দেখ।
কার করেছে জানি না, তোমাদের সিটে হয়নি।
এই 3 নম্বর সিটের শিকারি, এই 3 নম্বর সিটের মাছ।
হ্যাঁ, 3 কিলো হবে।
অনায়াসে 3 লাইট লাইট।